ব্যাগ নিয়ে প্রবেশ করছেন তারা ব্যাগটি স্ক্যান করে শপিং মলে প্রবেশ করুন।
visa হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে আমার পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য ইন্ডিয়ান visa সেন্টার থেকে। আপনারা যারা আমার পুরাতন ভিডিও দেখেছেন তারা অলরেডি জানেন যে আমার visa যত সম্ভব হয়ে গেছে কিনা, সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও একটা দিয়েছি। আমার visa যত সম্ভব হয়ে গেছে। তো এখন সেটা কনফার্ম করার জন্য আগে visa টা দেখবো, তারপরে জানাবো। তো visa পাওয়ার সাথে সাথে আমি আরেকটা কাজ করেছি এখানে, এটা হচ্ছে আমি double entry visa, India double entry visa পাওয়ার সাথে সাথে আমি ডলার ইনভেস্টমেন্টটা করে দিয়েছি। আমার $1000 একটা ইনভেস্টমেন্ট IBBL থেকে করে নিয়েছি, সে বিষয়ে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফাইনালি আমরা আমাদের পাসপোর্টটা পেয়ে গেছি।
এবং যারা ব্যাগ নিয়ে প্রবেশ করছেন তারা ব্যাগটি স্ক্যান করে শপিং মলে।
তো visa হয়ে গেছে। দেখা যাচ্ছে, পাসপোর্ট দেখা যাচ্ছে, visa হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা। তো এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন পাসপোর্ট visa খুব কম হচ্ছে, যার ফলে আপনার কন্ট্যাক্টে ছাড়া মনে হয় না visa হবে। আর আমি অলরেডি কন্ট্যাক্টে দিছি, প্রথমবার আমার হয় নাই। তো আজকে মার সাথে করে আসছি, একটু কাজ আছে আমার, এখন এজেন্সিতে যাইতে হবে, পাসপোর্ট জমা দিব। আর হচ্ছে এখন দেখা যাক, আল্লাহ ভরসা। ইন্ডিয়ান visa তো হইলে, এখন পোল্যান্ডের visa হয় কিনা বাকিটা কপালের উপরে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ। তো এখন আমি এখানে গিয়েছিলাম IBBL এর অ্যাকাউন্ট ডলার ইউজ করার জন্য। ইসলামী ব্যাংকের একটা ব্রাঞ্চ এখানে আশেপাশে আছে, আপনারা খোঁজ নিলে পাবেন। তো এই বিষয়টা যদি আপনারা পুরো একটা ভিডিও চান আমাকে জানাবেন কমেন্টে, ইনশাল্লাহ আমি ডলার ইনভেস্টমেন্ট বিষয়ে একটা সম্পূর্ণ ভিডিও দিব।